কোথায় কি খুঁজছেন জানি না, বাট এই গাড়িটা দেখুন, আপনার গাড়ি কেনার যে সমস্যা সেটা সমাধান ইনশাআল্লাহ হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম বরাবরের মতো হাজির হয়ে গেলাম আরও একটা ভিডিওতে আপনাদের জন্য দারুণ একটা স্মার্ট কার্ড মালিকের গাড়ি নিয়ে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য টয়োটা 110। এটা খুব চমৎকার কন্ডিশনে আছে, বাইরে পাচ্ছেন পাল কালার। আর গাড়িটার গেট আপের কথা যদি একটা বলি, এটা ইউজ গাড়ি, এটা 90s গাড়ি। আপনি নর্মালি যে কন্ডিশনে পাবেন তার থেকেও বেটার কন্ডিশনে পাচ্ছেন ইনশাআল্লাহ। তো এই গাড়িটার আমি যদি সামনের দিক থেকে দেখাই, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ। আর সামনের গ্রিলটাও কিন্তু ওকে। সো খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে নাম্বার প্লেট থেকে শুরু করে যদি দেখেন দারুণ কন্ডিশনে আছে। সামনে একটা স্টিল বাম্পার পেয়ে যাবেন, পিছনেও সেম একটা স্টিল বাম্পার পাবেন। আর যদি আমি টায়ার রিমগুলো থেকে ধরে দেখানো শুরু করি, চারটা টায়ার রিম টায়ার কন্ডিশনে অলমোস্ট নতুনের মতো পাবেন ইনশাল্লাহ। সো এটাও যেরকম ওকে আছে ইনশাল্লাহ, পিছনেরটা সেম ওকে পেয়ে যাচ্ছেন। এবং ব্যাকলাইটগুলো কিন্তু দারুণ কন্ডিশনে রয়েছে। শুধু ব্যাকলাইট না, আপনার কিন্তু নাম্বার প্লেট যদি পিছনেরটা দেখেন, আলহামদুলিল্লাহ একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন আছে, কোনো ছোটোখাটো ড্যামেজও ইনশাল্লাহ পাবেন না। পাশাপাশি কিন্তু ভালো কোয়ালিটির একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, আপনারা যখন এটা ইউজ করবেন ভালোভাবে ইনশাল্লাহ সার্ভিস দেবে। এই গাড়িটাতে বাইরে পাল কালার পাচ্ছেন, যেটা আগেই বলেছিলাম। আর এটা কিন্তু স্মার্ট কার্ড মালিকের গাড়ি, যার নামে আছে ওনার কাছ থেকে নাম ট্রান্সফার করে নেওয়ার সুযোগ থাকছে। আর এই গাড়িটা সরাসরি হাউস পার্কিং থেকে এসে দেখতে পারেন। এই লাইটটা একটু ফাটা আছে, তবে এটা চাইলে আপনারা এভাবে ইউজ করতে পারেন, রিপেয়ারিং করানো আছে ইনশাআল্লাহ, অরিজিনাল লাইট আছে, এটা হচ্ছে মূল ফ্যাক্ট। পাশাপাশি স্টিল বাম্পার যেহেতু দুই পাশে লাগানো আছে, টুকটাক ছোটোখাটো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে আশা করা যায় বডিতে ড্যামেজ হওয়ার চান্স নাই। আর রঙের টাচ আপ কিন্তু করানো আছে। দেখা গেছে আপনি একটা স্মার্ট কার্ড মালিকের গাড়ি কেনার ক্ষেত্রে কিছু কাজ আপনাকে করাতে হয়, এরকম সিচুয়েশন থাকে। আর আজকে যে গাড়িটা আমি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, এটাতে আপাতত আপনাকে আর আলাদা করে কোনো খরচ করতে হবে না। যা কিছু আছে, ধরেন আপনি সিট কভারগুলো মোটামুটি ভালোই থাকছে, অটো গিয়ার গাড়ি, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, ব্যাক ক্যামেরা দেখলাম, এসি 100% ওকে পাচ্ছেন, মিটারটাও কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে আছে। এবং এই পাশ থেকে যদি দেখাই, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দরজার প্যাড বলেন কিংবা ঝুড়িগুলো বলেন খুবই সুন্দর আছে ইনশাআল্লাহ। পিছন দিক থেকে যদি দেখাই, একই রকম কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ইনফ্যাক্ট আপনারা যদি এই যে ঝুড়িগুলো দেখেন ভালো কন্ডিশনেই পাবেন। আবার ভিতরের দিকটা যদি দেখাই, দেখেন এখানে কিন্তু একটা আর্ম স্ট্যান্ড আছে, আবার সিলিংটাও কিন্তু একদম ক্লিন কন্ডিশনে পেয়ে যাচ্ছে। সো আপনি যদি বেসিক্যালি এই গাড়িটা নিয়ে চিন্তা করেন, আপনি first of all body condition কিন্তু অনেক ভালো পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ফ্রেশ একটা বডি থাকছে এই গাড়িটার, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে এখনো পর্যন্ত। এবং রঙের যেহেতু টাচ আপ করেন, আপনাকে কিন্তু আর আলাদা করে রং নিয়ে টেনশন করতে হবে না। বলেছিলাম চারটা টায়ার রিম সহ একদম নতুন মতো পাবেন আলহামদুলিল্লাহ, যা বলেছি বাস্তবও তাই পাবেন। এবার আসলে গ্লাসগুলোর বিষয়, প্রত্যেকটা গ্লাস আসলে অরিজিনাল আছে কিনা আলহামদুলিল্লাহ দেখেন আপনারা গ্লাস দেখলেই বুঝবেন অরিজিনাল কিনা, মনোগ্রামগুলো দেখে মিলাই নিতে পারবেন ইনশাআল্লাহ। সাইড বাই সাইডে যদি দেখি প্রত্যেকটা ছোট গ্লাসও যা আছে এগুলোও কিন্তু অরিজিনাল আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল। যে দেখেন এবিএস এর লোগো যেটা ছিল এটা কিন্তু এখনো ইনস্টল আছে। আর এই পাশ থেকে যদি দেখি আমরা নর্মালি যেভাবে ওই পাশে অরিজিনাল ছিল এই পাশে কিন্তু অরিজিনাল। প্রত্যেকটা দেখেন নিকেল বিট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর রেইন শিটগুলো কিন্তু কোনো রকম ড্যামেজ নাই, ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। লুকিং গ্লাসগুলো কিন্তু ভাঙা চোরা থাকছে না এবং এগুলো কিন্তু ভালো কন্ডিশনেই পাচ্ছেন আপনারা। অলমোস্ট আমি যদি এক কথা বলি, আপনি টায়ার রিম কন্ডিশন থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা কিন্তু দারুণ একটা ডেকোরেটিভ লুকে পাচ্ছেন। এটাতে কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, আপনি তেলে যেমন ড্রাইভ করতে পারবেন তেমনিভাবে সিএনজিতেও ড্রাইভ করতে পারবেন। আর যেহেতু স্মার্ট কার্ড মালিকের গাড়ি, ইনশাল্লাহ নাম ট্রান্সফার নিয়ে ঝামেলা নাই, সরাসরি হাউস পার্কিংয়ে এসে গাড়িটা এক্সপিরিয়েন্স করে আপনারা কিনতে পারবেন। 1997 মডেল, 2003-এ রেজিস্ট্রেশন হওয়া 1500 সিসির 110 গাড়ি। এবং এটার আরেকটা বিষয় হচ্ছে আপনি পেপারসটা কিন্তু লম্বা সময় আপডেট পাচ্ছেন। ট্যাক্স টোকেন পাচ্ছেন 26 সাল পর্যন্ত, ফিটনেস পাচ্ছেন 27 সাল পর্যন্ত। সো আগামী 1-2 বছর আপনারা কিন্তু নর্মালি পেপারসটা আপডেট পাচ্ছেন। সরাসরি এসে তারপরে বাকি যে ডিটেলস দাম নিয়ে আলোচনা করা থেকে শুরু করে বিস্তারিত কথা বলার সুযোগ থাকছে। বেসিক্যালি আপনারা দেখবেন 110 সিরিজের এরকম রেডি কন্ডিশনের একটা গাড়ি আপনারা কিন্তু নর্মালি 6 লাখ, 6 লাখ 20, 30 কিংবা কিছু ক্ষেত্রে 6.5 লাখ টাকাও দাম উঠে। বাট আপনারা কিন্তু আজকে যে গাড়িটা পাচ্ছেন এটা 6 লাখ টাকার নিচে, 5 লাখ 90-র নিচে, 5 লাখ 80-র নিচে, 5 লাখ 70-এর নিচে, মাত্র 5,65,000 টাকা আস্কিং রেট। স্ক্রিনে আমি যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে চাইলেই যোগাযোগ করতে পারেন, সরাসরি আসতে পারেন, এসে এক্সপিরিয়েন্স করে গাড়িটা দেখতে পারেন। তবে আমার একটা কথা, যখনই আপনি গাড়ি দেখতে আসবেন অবশ্যই একজন কার এক্সপার্ট নিয়ে আসবেন, নিজেদের মতো করে আগে যাচাই বাছাই করবেন, পুরো গাড়িটা আগে অবজার্ভ করবেন যে আসলে আলহামদুলিল্লাহ গাড়িটা কতটুকু ভালো বা খারাপ, সেই বিষয়ে ডিসিশন নেওয়ার পরে ইনশাল্লাহ পরবর্তীতে দামাদামি করে কিনে নেবেন। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের যে সকল দর্শকরা ভিডিওটা দেখেছেন, যারা কমেন্ট করেছেন, যারা শেয়ার করেছেন, যারা করেননি তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবারও আপনাদের সাথে। জাস্ট একটা কথা বলি, চলে আসুন উত্তরা, উত্তরা 12 নম্বর সেক্টর, হাউস পার্কিং থেকে সরাসরি এসে গাড়িটা দেখুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।